বাইন মাছ বাংলাদেশের একটি জনপ্রিয় মাছ। মিঠা পানির জলাশয়ে পাওয়া অত্যন্ত পুষ্টিকর ও সুস্বাদু একটি মাছ। আজকের পর্বে এই বাইন মাছের খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ রান্না, কিন্তু খেতে খুবই মজাদার। এভাবে করে বাইন মাছ ভুনা করলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। চেষ্টা করেছি খুব সহজভাবে সিম্পলভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বাইন মাছ। দেখতে অনেকটা লম্বাটে ও চোঙ্গা আকৃতির হয়ে থাকে। এর অনেক প্রজাতি আছে, তবে আজকে যে বাইন মাছের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা দেশি বড় বাইন মাছ, রাজবাইম বা বামুস নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন মাছটা কতটা লম্বাটে আর বড় সাইজের। তো আমি একটা আস্ত বাইন মাছ আর একটা মাছের অর্ধেকটা নিয়েছি আজকের রেসিপির জন্য। তো বাইন মাছের উপরে যে চামড়া থাকে সেটাকে কিন্তু আমি আগেই তুলে বাদ দিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে টুকরো করে নিয়েছি। এরপরে কেটে নেওয়া মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে এটাকে মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। বাইন মাছের যেমনই হোক না কেন এটা কাদার মধ্যে থাকে, তাই এর গায়ে কিন্তু কাদাটা একটা গন্ধ থাকে। তাই এভাবে করে মাছ যদি আপনি আগে থেকে লবণ আর লেবুর রস মাখিয়ে রাখেন কিছুক্ষণ, তারপরে ধুয়ে নেন, তাহলে দেখবেন এই গন্ধটা থাকে না। তো 10 মিনিট পর মাছগুলোকে ভালো করে ধুয়ে এই মাছগুলোর মধ্যে সামান্য লবণ, হলুদ গুঁড়া আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া মেখে রাখছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে চুলা একটা প্যান আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, রান্নার তেল। আর এখানে প্রায় 1/3 কাপের মতো তেল আছে। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কুচনো পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজবো। তো এর মধ্যে একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ কোরানো নারিকেল আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টির মতো কাঁচা পাকা মরিচ। মরিচ আর এই নারিকেলগুলোকে খুব ভালো করে আমি ব্লেন্ডারে মিহি পেস্ট করে নিব। তো এরই মধ্যে পেঁয়াজগুলো কিন্তু গোল্ডেন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাখিয়ে রাখা মাছগুলো। দিয়ে মাছগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর মাছটা তেল মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে মাছ আর মশলা যখন হালকা ভাজা হয়ে একটু লাল বর্ণ হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি পেস্ট করে রাখা নারিকেল আর কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। দিয়ে ঢাকনা লাগিয়ে রাখছি 3 থেকে 4 মিনিটের মতো। এতে করে মাছগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যাবে।
এরপর ঢাকনা তুলে আরও 2-3 মিনিট রান্না করেছি। তারপর মাছগুলো আবার উল্টে দিয়ে সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করেছি ঝোল গাঢ় হয়ে আসা পর্যন্ত। আর নামানোর আগে এর মধ্যে আমি হাফ চা চামচের মতো আবারও ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, আর উপরে তেলটাও ভেসে উঠেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার। আপনারাও আজকের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।